অনেকে জানতে চান যে ব্রেইন ডেথ, যেটাকে আমরা বলছি সহজ ভাষায় যেটা ব্রেইনের মৃত্যু, আর এই যে মৃত্যুর যে আনুষ্ঠানিক ঘোষণা, এই দুটার মধ্যে পার্থক্য কি? এখন এই জিনিসটা জানার প্রয়োজনটা আসলে দিনকে দিন এত বেশি কমন হয়ে পড়েছে যে মানে I C U services are available day by day, things are being accessible for lot of people. দেখা যাচ্ছে যে অনেক মানুষই আইসিইউ সার্ভিসটা নেন, বিশেষ করে মামা, চাচা, দাদা, খালা, মা, বাবা, এমনকি ছোট ছোট নবজাতক শিশু থেকে শুরু করে এনআইসিইউ। তো এখানে একটা প্রশ্ন চলে আসে যে তাইলে কখন ব্রেইন ডেথ হইল, কখন আমরা ডেথ ডিক্লেয়ার করবো, কখন আমরা এই যে যে সাপোর্টগুলো আমরা যেটাকে টার্মটা ব্যবহার করা হয় লাইফ সাপোর্ট, সেই সাপোর্টটা কখন আমরা খুলে নেব? That is a very big question এবং অল অ্যারাউন্ড the world এটা নিয়ে lot of talks are there, lot of debates and lot of controversies, lot of lot of ethical issues are there. কিন্তু মোটা দাগে যদি আমরা বলি যে ব্রেইন ডেথ, যদি আমরা সহজ ভাষা আপনাদের জন্য যাদের জানা দরকার, আমি I am not going into the intricacies of you know you know all the clinical aspects of I C U services and critical care medicine. এখন যদি আমরা ব্রেইন ডেথ বলতে আসলে যদি আপনি বুঝে ফেলেন যে এটা হচ্ছে ব্রেইন কাজ করছে না, তো ব্রেইন যেহেতু আমাদের ভাইটাল অর্গান, ব্রেইন ডেথ মানে ultimately you have to die. সারা পৃথিবীতে এমন কোনো ব্রেইন ডেথের রোগী পাওয়া যায়নি এই পর্যন্ত। There is no available evidence যে কোনো ব্রেইন ডেথের রোগী আবার ফেরত এসেছে। তো it's true that brain death মানে আলটিমেট মৃত্যু। এখন ব্যাপার হচ্ছে যে আপনি যদি আপনার রোগী যদি আইসিইউতে থাকে এবং আইসিইউ সার্ভিসের মধ্যে থাকে, তাহলে এই যে সে চারপাশ থেকে যে বিভিন্ন সাপোর্ট পাচ্ছে, এদিকে আমাদের হার্ট কিন্তু আবার নিজে নিজে বিট করতে পারে, তার নিজস্ব পেসমেকার আছে। এটা অনেকটা এরকম, মনে করেন একটা বাচ্চা সাঁতার জানেন, আমরা প্রথম সাঁতার কিভাবে শিখি? আমাদের বড় মানুষরা কি করে, কোলে নিয়ে হাতের উপর রেখে আমরা হাত পা নাড়াইতে থাকি, সাঁতার শিখি। আমার চাচা আমাকে এভাবে সাঁতার শিখিয়েছিলেন। তো এখন এখন ওই বাচ্চাটা কিন্তু হাত পা নাড়াতে পারে, এটা তার অ্যাবিলিটি। কিন্তু যিনি ধরে রেখেছেন তাকে বা যার হাতের উপর সে বুক, পেট সহ হাত পাটা নাড়ছে, উনি যদি সরে যান তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে ওই বাচ্চা তো মারা যাবে। তো এখানে ব্যাপারটা খুব সহজভাবে আমি বোঝানোর জন্য আপনাদের বলছি যে অনেকটা কোয়াইট সিমিলার টু that, যে হার্ট কিন্তু কাজ করছে যখন ব্রেইন ফাংশন একদম বন্ধ হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন তাহলে হার্ট তাহলে কিভাবে কাজ করছে? সে তার যেহেতু নিজস্ব পেসমেকার আছে, সে কাজ করছে এবং চারদিক থেকে যে সাপোর্ট পাচ্ছে, ভেন্টিলেটরি সাপোর্ট, এই যে ফুসফুস যে উঠানামা করছে বা বাতাস যে পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, সবকিছুই সে বাইরে থেকে পাচ্ছে কৃত্রিমভাবে। তাতে হার্ট মনে করছে যে ব্রেইন থাকুক বা না থাকুক আমি আমার কাজ করে যাই। অনেকটা এরকম যে মনে করেন আপনার বাবা বয়স্ক মানুষ, অসুস্থ, পাশের রুমে থাকেন, আপনি একদিন প্রতিদিনই উনি ঘুম থেকে উঠতে দশটা এগারোটা বারোটা বেজে যায়, আপনি সকালে ঘুম থেকে উঠে অফিসে চলে যান বা ওই রুমে একটু উকি দিয়ে অফিসে চলে যান। এমন হতে পারে যে একদিন আপনি অফিসে চলে গেলেন, অফিসে আপনার ফোন আসলো যে আপনার বাবা বিছানায় ঘুমের মধ্যেই মরে আছেন, মরে। তো এই যে আপনি না জেনেও আপনি ওনার সাথে স্বাভাবিক আচরণ করেছেন, সেটার মতো আর কি। অথবা আমরা যদি আরেকটু অন্যভাবে বলি, রবীন্দ্রনাথের শাস্তি গল্পে কিন্তু এই জিনিসটা আছে, খুব সুন্দর করে বলা আছে যে দুঃখীরাম যখন তার স্ত্রী রাধাকে দায়ের এক কোপে মেরে ফেললো, তো তখন কিন্তু হতবিহ্বল একটা ঘটনা, বাড়িতে একটা মৃত্যু হয়ে গেল। তো এখন এই জিনিসটাকে রবীন্দ্রনাথ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে বাইরে তখন পরিপূর্ণ শান্ত, এখানে একটা গ্রামের একটা বাড়ির মধ্যে একটা হত্যাকাণ্ড হইল, কিন্তু আপনি যদি বাড়ি থেকে বের হয়ে বাইরে তাকান তখন কিন্তু পরিপূর্ণ শান্ত। রাখাল বালকেরা মানে তার গরু টরু নিয়ে বাড়ি ফিরছে সুন্দরভাবে, যে যার মতো গান করছে, অর্থাৎ বাইরের পরিবেশ দেখে বোঝা যাবে না যে বাড়ির ভিতরে একটা মৃত্যু হয়ে গেছে। তো ঠিক তেমনি হার্ট কিন্তু বুঝতে পারছে না যে ব্রেইন যে কাজ করছে না। এখন প্রশ্ন হচ্ছে হার্ট কতদিন চলবে? The answer is this heart will not continue for a long time, just because এটা আসলে চলার ক্ষমতা নাই, কিছুক্ষণ চলতে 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 বন্ধ হয়ে যাবে। এখন এটা বন্ধ হতে পারে, it may take few hours, it may take few days, it may take weeks, কখনো হয়তো সপ্তাহ লেগে যেতে পারে। যদি আগে থেকেই সেই সাপোর্টটা এভাবে হয়, তার হার্ট বেশি অ্যাক্টিভ থাকে, কাজ করতে পারে। এবং খুব রেয়ার সিচুয়েশনে এটা সপ্তাহ পার হয়ে আরো বেশি, দুই সপ্তাহ এমনকি তিন সপ্তাহ, ভেরি রেয়ার সিচুয়েশন এমনটি হতে পারে। But there is no evidence, as I have told you before, যে ব্রেইন ডেথ হয়ে গেছে এমন মানুষ কখনো ফিরে এসেছে। তো এক্ষেত্রে সমাধানটা কি হয়, যেগুলো আমি বলছি অনেক ডিবেট আছে যে কোন পর্যায়ে আমরা সাপোর্ট খুলে নেব। যেহেতু সবাই বুঝে গেছে যে এই ব্যক্তি আর ফেরত আসবে না, সেহেতু প্রশ্ন হচ্ছে যে আমরা কি এই সাপোর্টটা কন্টিনিউ করবো। There are lot of issues, আর্থিক একটা ব্যাপার তো আছেই, it is highly expensive. R expensive বললেই অনেকে মনে করে এখানে শুধু ডাক্তারদের ব্যাপার জড়িত, আসলে শুধু ডাক্তার না, এইটা ডাক্তার নিজে যদি, আমি যদি আইসিইউতে যাই, আমার পেছনে খরচ করতে করতে ফ্যামিলি পাগল হয়ে যাবে। ডক্টর, ডক্টরের বাবা মা, চোদ্দ গোষ্ঠী, যার জন্যই আপনি কাজ করেন, সেক্ষেত্রে ওই একই ব্যাপার, you have to spend a lot. এবং ওই আইসিইউর মালিক নিজেও যদি হয়, তার ক্ষেত্রেও কিন্তু ওই একই, you have to spend a lot. তো এখন ব্যাপার হচ্ছে যে whatever the amount of money you spend, এবং ultimately the heart will stop at some point of time, যে কোনো এক সময় হার্টটা বিটিং বন্ধ করে দিবে নিজে নিজে। তার আগ পর্যন্ত আপনি আদৌ বাঁচিয়ে রাখবেন, মানে বাঁচিয়েও তো না, মানে এটা তো লিগ্যাল ডেফিনিশন ওয়েতে এটা technically very difficult to you know define. তো এনিওয়ে, তো আপনি এখন সাধারণত যেটা হয়, আর ওই ব্যক্তিকে কষ্ট না দিয়ে, কারণ টিউব তো ঢোকানো থাকছে, তার শরীরে অনেকগুলো অনেক ইনজেকশন পুশ করা হচ্ছে, অনেক দিক থেকে নল লাগানো আছে শরীরে বিভিন্ন জায়গায়।
আর যদি কষ্ট না দিয়ে আপনি তাকে, এটা ফ্যামিলি সহ ডিসিশন নিতে হবে এবং বড় ব্যক্তি যদি হন, যিনি বিশিষ্ট ব্যক্তি সোসাইটির বা দেশের বা একজন দেশের প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট, এই সেক্ষেত্রে there are so many stakeholders, তারা সবাই মিলে যদি এগ্রি করে ডিসিশন নেয়, then you can remove this so called life support, যে তাকে অবমুক্ত করে দেওয়া for natural process to go on. কারণ এই কথাটা কিন্তু বলা আছে যে একদম ন্যাচারাল ডাইং প্রসেসটাকে আপনি বাধাগ্রস্ত করবেন না, যেটার মাধ্যমে কোনো রেজাল্ট আসবে না। এই হচ্ছে ব্যাপার। তো এখন এটা এই সেন্সে যে তাকেও আপনি সহজভাবে মরার সুযোগ দিতে হবে, প্লাস আর কষ্ট দেওয়া যাবে না। এখন কষ্ট দেওয়া যাবে না ব্যাপারটাতে কেউ কেউ বলেন যে ওনার তো কোনো রেসপন্সই নাই, যত পেইনফুল স্টিমুলাস দেওয়া, যত আঘাত করুক, মারা হোক, কাটা হোক, উনি তো রেসপন্স করতে পারছে না, সেক্ষেত্রে এটা কষ্ট দেওয়া কেন? কিন্তু এইটা এই অর্থে যে আপনি যদি একটা লাশের কথা চিন্তা করেন, ধরেন সে একজনের বাবা মারা গেল, বয়স্ক মানুষ, এখন বিল্ডিং হচ্ছে দশতলা ভাড়া বিল্ডিং, বিল্ডিং এর আর্কিটেকচার তো কিছুই নাই, বুঝতে পারছেন যে সিঁড়ি দিয়ে লাশ নামাইতে নামাইতে একটা স্থূল ব্যক্তি যদি আপনি লাশ নামাইতে যান বেরিয়ে যাচ্ছে। এখন আপনি কি এটা করবেন যে দশতলা একটা জানলা আছে অনেক বড় ফাঁকা, ওই ফাঁকা দিয়ে লাশটাকে নিচে ফেলে দিবেন, তাহলে আর এই কষ্ট করে সিঁড়ি দিয়ে নামানোর প্রসেসে যেতে হচ্ছে না? এটা তো আমরা কেউ করবো না। তো তার মানে কি, দিস একটা মৃত ব্যক্তিও কিন্তু ডিজার্ভ করে লট অফ রেসপেক্ট, হ্যাঁ, অ্যান্ড কমফোর্ট। তো কাজে এটা বলা যাবে না যে তিনি তো, তার তো বোধ শক্তি নাই, কাজে আমরা রাখি না আরো সময়, এটা ব্যাপারটা এরকম না। কাজেই আমি জাস্ট একেবারেই স্পেসিফিক যে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য এটা বললাম যে at some point of time the heart will stop beating, and in that case if you find that the brain is dead, মানে ব্রেইন ডেথ হয়ে গেছে, সেক্ষেত্রে you can go for a brave decision যে হ্যাঁ সবাই মিলে একটা সাহসী সিদ্ধান্ত নেয়, okay, let the nature take over, প্রকৃতিকে তার মানে সুযোগ দিতে হবে তাকে এগিয়ে নিয়ে যাওয়া। ধন্যবাদ সবাইকে।